দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিভিন্ন গণমাধ্যম খবর করেছে তারেক রহমানকে প্রধানমন্ত্রী, জামাতের আমিরকে উপপ্রধানমন্ত্রী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি ঘোষণা করার কথা বলেছে বাংলাদেশের একটি সংগঠন। তবে এই জাতীয় সরকার নিয়ে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক কথাবার্তা বলছে। তবে এই জাতীয় সরকার কি আসলে কোনো রাজনৈতিক দল মেনে নিবে? আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা আসলে কোনো রাজনৈতিক দলই মেনে নেবেন না। তারপরও যে প্রস্তাবটা দিয়েছে সেই প্রস্তাবটা আমার কাছে মনে হয় যে একটি যুক্তিসঙ্গত প্রস্তাব। কারণ এই জাতীয় সরকার গঠন করলে হয়তো সবার মধ্যে একটা ঐক্য বজায় থাকবে। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর, শিরোনামে বলা হয়েছে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার প্রস্তাব। খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির চেয়ারপারসন তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। রোববার বিকেলে রাজধানীর প্রেস ক্লাবে মানিক মিয়া এভিনিউ জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ আয়োজিত বাংলাদেশের কাঙ্ক্ষিত আগামীর জাতীয় সরকার এর রূপরেখার উপর নাগরিক ভাবনা বিষয়ক মতবিনিময় সভায় এ প্রস্তাব তুলে ধরা হয়। তারা শুধু এটা রূপরেখা দেননি, তারা এখানে কোন দলকে কত শতাংশ দেওয়া হবে সেটাও কিন্তু তারা নির্ধারণ করে রেখেছেন। তো জাতীয় রূপরেখা উপস্থাপনে তিনি বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি, বদিউল আলম মজুমদার উপরাষ্ট্রপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী, জামাতের আমিরকে উপপ্রধানমন্ত্রী করে সরকারের রূপরেখা উপস্থাপন করা হয়। এছাড়া উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন ও মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হবেন যারা, তারা শুধুমাত্র প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী পদে নিযুক্ত হবেন। এর মধ্যে আনুপাতিক হারে বিএনপি 25%, জামাত 20%, এনসিপি 15%, ইসলামী আন্দোলন 5%, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি 10%, বাকি রাজনৈতিক দল থেকে 25% প্রতিনিধি জাতীয় সরকারে থাকবে। এই কাঠামোর উপর ভিত্তি করে বর্তমান সংস্কার কমিটিগুলো রাষ্ট্র পরিচালনা নীতি প্রণয়ন করতে পারেন, আর একে রাষ্ট্র পরিচালনা জাতীয় সনদ বলাও যেতে পারে। তিনি আরও বলেন, জাতীয় সনদে বর্তমান সংবিধানে অপরিসীম প্রধানমন্ত্রীর ক্ষমতাকে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী বন্টনের মাধ্যমে সুষ্ঠু সমতা আনয়ন করা হবে এবং স্বেচ্ছাচারী ও স্বেচ্ছাচারী মনোভাব মুক্ত ক্ষমতায় বিকেন্দ্রীকরণ সমতা আনা হবে। এজন্য রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, সুশীল সমাজ প্রতিনিধি, বিশিষ্টজন, সর্বস্তরের জনগণের মতামত গ্রহণ করারও কথা জানান তিনি। এবং এই সরকারটি গঠন করতে পারলে ভবিষ্যতে জাতীয় ঐক্য ধরে রাখা সম্ভব বলে মনে করেন এই নাগরিক কমিটির লোকজন।
তো তারা যে প্রস্তাবটি দিয়েছে, এই প্রস্তাবটি আসলে কোনো রাজনৈতিক দলই গ্রহণ করবে কিনা এটা ব্যাপক প্রশ্ন রয়েছে। এবং তারা কিন্তু এটাও বলেছে যে এই সমাজ প্রতিষ্ঠিত হলে এটা জনগণ খুব ভালো সুফল পাবে এবং এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো দলের সেইভাবে দুর্নীতি, ঘুষ এরকম কোনো কিছুই কিন্তু থাকবে না এবং এই জাতীয় সরকার গঠন হলে দেশকে ভবিষ্যতে তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো এখন দেখার অপেক্ষায় এই পদ্ধতি কি আদৌ সম্ভব হবে কি হবে না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।